আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখেন আমরা কি পরিমাণে কোয়ান্টিটি এখানে রাখি। আমাদের কিন্তু এক এক আইটেম আপনারা একশো পিস করে যদি চান আমাদের কাছে দেওয়া কিন্তু সম্ভব। এক একটা আইটেম যদি আপনি শত পিস করে চান আমাদের পক্ষে দেওয়া কিন্তু সম্ভব। সিম টেলিফোনের ভিডিওটা দেখছেন, দেখেন আমরা যে শুধু sim supported telephone বিক্রি করি বিষয়টা কিন্তু এরকম নয়। আমাদের কাছে আপনি পাবেন টর্চ লাইট, আমাদের কাছে পাবেন চার্জার লাইট, আমাদের কাছে পাবেন এরকম সোফা কাম বেড, টাকা গণনা করার machine, V I P torch light, air cooler, charger fan. তারপর আপনি পাশে দেখতে পারবেন এলইডি টিভি। আমাদের কিন্তু বাইতুল মোকাররমের মতন জায়গাতেই তিন তিনটি প্রতিষ্ঠান আছেন, বাইতুল মোকাররম এবং খিলগাঁওতে একটি ওয়্যার হাউস আছেন। খিলগাঁও কোনো মার্কেটে কিন্তু আমাদের প্রতিষ্ঠান নয়। প্রতারণা থেকে সাবধান থাকতে হবে, কারণ এখন যুগটাই যেন প্রতারণা চলছে। এই প্রতারণার ভিড়ে এক প্রদীপ হিসেবে আল্লাহ তাআলা আপনাদের কাছে আমাকে হয়তোবা ব্যবহার করছেন। আপনারা আমাদের কাছ থেকে এরকম অথেন্টিক একটি সোর্স থেকে প্রোডাক্ট পারচেজ না করতে পারলে হয়তোবা দুর্ভাগ্য এটা আপনাদের জন্য আর নয়তো আমাদের জন্য। যে ভিডিওটাতে আপনারা আমাদের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটির নেটওয়ার্ক যাদের ঘরে নাই বা প্রবাসী ভাইয়েরা যারা বাচ্চারা যাদের ঘরের বাচ্চারা সারাক্ষণ মোবাইল নিয়ে রাখেন, অথবা ওয়াইফের সাথে, মায়ের সাথে, ভাইয়ের সাথে, বাবার সাথে, বন্ধুদের সাথে, পরিবারের সাথে কথা বলতে পারেন না নেটওয়ার্ক ইস্যুর কারণে, নেটওয়ার্ক দুর্বল হওয়ার কারণে, আমরা তাদের জন্য আজকে খুবই চমৎকার একটি সলিউশন নিয়ে এসেছি। এই প্রোডাক্টগুলো কিন্তু যেই এরিয়াতে নেটওয়ার্ক নাই সেই এরিয়াতে কিন্তু খুবই ভালো চলে এবং আমরা বিগত ফাইভ ইয়ার যাবত এই sim telephone ব্যবহার করে যাদের এই ধরনের সমস্যা, নেটওয়ার্কিং প্রবলেম, তারা কিন্তু আমাদের এই প্রিমিয়াম মডেলের কয়টি মডেল আছে এখানে দেখতে পাচ্ছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাত সাতটি মডেল আমাদের এখানে আছেন। এবং কি আমি একটি দিয়ে আপনাকে এখন কথা বলে এটার মধ্যে আমি একটা এখন রিং আসবে, এটার মধ্যে একটা এখনই একটা রিং আসবে, চমৎকার একটি রিংটোন আছেন এটার মধ্যে। এবং কি এটার মধ্যে আপনি কথা রেকর্ড করতে পারবেন, এফ এম রেডিও পাবেন, এস এম এস পাবেন, অনেক ধরনের ফিচার্স আছে। অলরেডি কিন্তু দেখতেই পাচ্ছেন ফোনটা কিন্তু চলে এসেছে। আমি লাউড স্পিকারে ফোনটা ধরার চেষ্টা করব। হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন এবং আপনার পরিবারের সকলে কেমন আছে?
আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাইয়া। আপনাদের কাছ থেকে একটা পণ্য পারচেজ করতে চাচ্ছিলাম।
Thank you so much. আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করেন W W dot Insaf electronics dot com অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
Okay okay, thank you so much. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এত চমৎকার একটি প্রোডাক্ট আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করেন W W dot Insaf electronics dot com অথবা আমাদের YouTube channel Golam Rabbi Insaf electronics, Facebook page Tips electronics. যেই প্রোডাক্টটি নেবেন সেই প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আপনাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমাদের এই মডেলটা কিন্তু টিডিকে, এটার মডেল নাম্বার হচ্ছে Genuva Italy two two double zero plus, record system and dual dual SIM card.
অবশ্যই কেন ভাই এটা দেখে নিন।
হ্যাঁ, জেনুবা ইটালি প্রতারণা থেকে বাঁচতে হলে জেনুবা ইটালি দেখে নেবেন। এটার মডেল হচ্ছে নাইন থাউজেন্ড, এটাও রেকর্ড ফাংশন অ্যান্ড এটাতে মেমোরি কার্ড ইউজ করা যাবে। এটা হচ্ছে নন রেকর্ড, এটা রেকর্ড করা যাবে না, মেমোরি ইউজ করা যাবে না, বাট ডুয়েল সিম খুবই প্রিমিয়াম একটি মডেল। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান তারা এই মডেলটা নিতে পারেন। এবং ডিডিকে একটি মডেল আছে, এটাও রেকর্ড সিস্টেম, এখানে রেকর্ড দেওয়া আছে M P three, M P F M radio. এটার মডেল নাম্বার হচ্ছে Genuva Italy nine nine five plus. তারপর এখানে একটি আছেন জেডটি জেনুবা ইটালির জেডটি সিক্স হান্ড্রেড প্লাসের একটি মডেল। এটা হচ্ছে আপনার রেকর্ড সিস্টেমের, এখানে লেখাই আছে রেকর্ড। আর এগুলো হচ্ছে ওয়ান সিস্টেম, হ্যাঁ, ওয়ান sim সিস্টেম। এগুলো হচ্ছে one sim Genuva Italy one sim. এটা হচ্ছে জেনুবা ইটালির, এটা হচ্ছে ওয়ান সিম, ঠিক আছে? এই ওয়ান সিম ওয়ান সিম।
ভাই কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে যাচ্ছেন, বায়তুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট, মার্কেটের C block, Tips electronics sixty five by A, তো বিলবোর্ডটি দেখিয়ে দিবেন। প্রিয় ভিউয়ার্স, অথেন্টিক পণ্য নিতে হলে আপনার অবশ্যই ফার্স্ট চয়েস করতে হবে আমাদেরকে।